কোটা আন্দোলনে হ'ত্যা মামলার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। ইতোমধ্যে গণহত্যা, গুলি বর্ষণের বিষয়ে কিছু মামলা হয়েছে। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। আইন উপদেষ্টা বলেন, রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন এবং বিভিন্ন গোষ্ঠী দাবি করেছে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচারের সুযোগ আছে কিনা সরকার খতিয়ে দেখছে জানিয়ে এ আইনের মাধ্যমে এসব হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং বিভিন্ন সময় যারা আদেশ দিয়েছেন ও সহযোগিতা করেছেন তাদের সকলেরই বিচারের আওতায় আনা সম্ভব বলেও জানান তিনি।
এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন ওনাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটোখাটো গবেষণা মতো করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব।